সিদ্ধান্ত এখানে medinipur heritage college আর ঐতিহাসিক কলেজের স্কুলের সামনেটা দীর্ঘদিনের দাবি ছিল, সেটা পরিষ্কার করা, সেটা পরিষ্কার হয়েও ছিল। কিন্তু হঠাৎ করে যারা যাদেরকে পুনর্বাসন দেয়া হয়েছিল, মেদিনীপুর মাননীয় মহকুমা শাসক, পুলিশ প্রশাসন, পৌরসভার যৌথ উদ্যোগে তাদের সেখানে ব্যবসাটা ঠিকমতো না চলার জন্য তারা বলছে যে আমাদের ব্যবসা চলছে না, আমরা আবার পুরনো জায়গায় ফিরে আসব। সেই নিয়ে কলেজ এবং কলেজের স্কুল এবং হকার বন্ধুরা তারা একসাথে রাস্তায় বসে গেছিল। আমরা সেখানে দুপক্ষ কাছে আবেদন করেছি যে না, আমাদের মাননীয় মহকুমা শাসক কোতোয়ালি থানাকে নিয়ে একটা মিটিংয়ের ব্যবস্থা করছেন, সেই মিটিংয়ের পরে সিদ্ধান্ত নেওয়া হবে। আপনারা দয়া করে অবরোধ বা অবস্থান তুলে নিন, সহযোগিতা করুন। এই শহর আমাদের, এই কলেজ আমাদের, এই স্কুল আমাদের এবং আপনারাও আমাদের। যে হকাররা তারাও আমাদের মেদিনীপুর শহরের বাসিন্দা। আজ সকাল থেকেই মেদিনীপুর কলেজের অধ্যাপকরা, টিচিংরা, কলেজের স্কুলের হেডমিস্ট্রেস, টিচার ইনচার্জ সবাই মিলে এবং হকাররা বন্ধুরা তারাও বৃষ্টিতে ভিজে অবরোধ অবস্থান করছেন। আমরা চাই না এটা বাড়ুক, এটা একটা সমাধান সূত্র বেরোবে, আমরা সবাইকে নিয়ে বসে আলোচনার মধ্য দিয়ে।
স্কুল কলেজে আন্দোলন উঠে গেল, তো হকারদের আন্দোলন এখনো চলছে।
না, ওদেরকেও আমরা অনুরোধ করেছি এটা তুলে নিতে, তুলে নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান হোক। কোনো জিনিসটা জোর করে নয়, এটা আমাদের মেদিনীপুর শহর, সেই শহরের গরিমাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের।